হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা নিয়ে আসছি পাদের আলোচনা। পাত কিন্তু অমূল্য সম্পদ, রাজাও পাদে প্রজাও পাদে। যার নাই পাদ, আমি মনে করি তার জীবনে হারিয়ে ফেলেছে অমূল্য সম্পদ। পাদ আবার তিন প্রকার: ঠাসপাত, ফুসপাত, জলপাত। এই ঠাসপাত এটা হচ্ছে ঠাড়া পাত। এই পাদে খালি সব দুই আসবে, বাট কারো নাকে লাগবে না। আর ফুসপাত, এই যে কান পিসা পিসে আছে না, যে পরামিশ পরামিশ, এই পাদ আপনার নাকে না লাগলেও কিন্তু পাশের জনের নাকে দেখবেন ঠুস করে গন্ধ গেছে গা, খুবই জঘন্য।
Oh my God.
আর জলপাত, এ পাত দিলে পরনের পোশাক মানে পেন্টিটা আবার ধোলাই করা লাগতে পারে আর কি, বুঝছেন? এ পাত হচ্ছে খুবই ভয়ানক পাত। এ পাত সব জায়গায় বসে দেওয়া যায় না। এ পাত দিতে গেলে অবশ্যই আবার ধৌত করা লাগে, এ পাতে আবার ঝোল বেরিয়ে যায়।
Wow.
তো এই পাত নিয়ে হাসাহাসি করার কিছুই নেই। আমি মনে করি ঠাস পাতই অনেক উত্তম পাত। মানুষ শুনুক, কটূক্তি করুক, তাতে কোনো সমস্যা নাই, কারণ আমার আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে। আর যেটা ফুসপাত, আপনার ভিতরে সদরঘাট, এই জন্যই আপনার ভিতর দিয়ে এরকম কালা ধোয়া বাড়াচ্ছে, বুঝছেন?
Wow.
আর জলপাত, এটা তো খুব মহামারী পাত। এই পাত টয়লেটের সামনে বয়ে দিতে হবে, কারণ দুর্ঘটনা ঘটে গেলে তাড়াতাড়ি যেন আবার একটু নিজেকে পরিষ্কার করা যায়। তো পাদ নিয়ে হাসি হাসি করার কিছুই নাই। পাদে পাদন্তি, পাদ নাই যার তার গতি নাই তার, বুঝছেন? ভালো থাকবেন।